সকালবেলায় নাস্তা শেষ করে সংসারের কাজে লেগে পড়লাম। তো অনেক দিন হয়েছে তারপরে বাসায় এসেছি, তার জন্য সব কিছু অনেক বেশি ময়লা। তো আমি সবার আগে ফার্নিচারগুলো ক্লিন করে রুম ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমার যে কাপড় চোপড়গুলো ছিল দেখিয়েছিলাম যে অনেক কাপড় চোপড় জমে আছে, সেগুলো কিন্তু নিয়ে নিলাম পরিষ্কার করার জন্য। তো এর মাঝে আমার মেয়ে কোক খাবে, তো ওকে আবার দিয়ে দিচ্ছি। ও হচ্ছে একটু পরপর কিছু খাবার খেতে খুবই পছন্দ করে, এইভাবে লিকুইড জাতীয় কোনো কিছু। তো এই যে হ্যাঁ, আজ সব কিছু কাপড় চোপড় ধুবো না, যেগুলো হচ্ছে অনেক বেশি প্রয়োজন আর কি ধোয়ার জন্য সেগুলোই ধুয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ডের কাপড় চোপড়গুলো যেহেতু তার অফিসে যাওয়ার প্রয়োজন হয়। তো আকাশ মেঘলা, সব আজ যে পরিষ্কার করে দিলে কয়দিনে শুকাবে, তিন দিন তো লাগবেই, কারণ এত বৃষ্টির মধ্যে হচ্ছে কাপড় চোপড় শুকাতে যায় না। ঢাকায় তো প্রচুর বৃষ্টি হচ্ছে, কার ওখানে কোন জেলায় কেমন বৃষ্টি হচ্ছে জানাতে পারেন। তো আমি দুপুরে কি রান্না করব সেগুলো গুছিয়ে নিচ্ছি, আর পাশে মেয়েকে বই পড়াচ্ছি। তো এই একসাথে কিন্তু আমার দুইটা কাজ হয়ে যাচ্ছে, আর যদি আমি ওকে পড়িয়ে তারপরে এগুলো করতে চাই তাহলে অনেক দেরি হয়ে যাবে। তো এই কাজগুলো করতে করতে আমার হাজব্যান্ড বাসায় চলে এসেছে, তখন সাড়ে বারোটার মতো বাজে। দুপুরে লাঞ্চের জন্য যদি এভাবে একটু আগে চলে আসে তাহলে কিন্তু আমার আর কোনো কাজই গুছিয়ে করা হয় না, কারণ কেউ খাবারের জন্য যদি অপেক্ষা করে তাহলে অনেক বেশি তাড়াহুড়ো লেগে যায়। তো আমি এখানে ঘাটকল দিয়ে একটা কাঁঠালের বিচি দিয়ে একটা মজার খাবার রান্না করছি, সেটা একটু শেয়ার করি। তো আমি প্রথমে কিন্তু ঘাটকলটা পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নিলাম, তারপরে আবারও কড়াইতে কাঁঠালের বিচি আর ঘাট সেই সেদ্ধ করা একটু ঘাটকল দিয়ে দিলাম, আবার একটু পরিমাণ মতো পানি দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, এটা সিদ্ধ করে নেব। আর এখানে আমি মরিচ হচ্ছে বেটে দিয়েছি, চাইলে আপনারা পরিমাণ মতো মরিচ আপনারা ফালি করেও দিতে পারেন। তো এইভাবে রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হয়। আমি এই যে মরিচটা বেটে দিয়ে দিলাম। এবার পানি একেবারে শুকিয়ে নিতে হবে, তাহলে এর মাঝে কাঁঠালের বিচিটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এই যে একটু হাতানির সাহায্যে এভাবে একটু ভালোভাবে ভেঙে দিলে খাবারটা অনেক বেশি মজার হয়। তো আমি প্রায়ই কাঁঠালের বিচি হলে এই ঘাটকল দিয়ে রান্না করি, যেটা আমার খুবই পছন্দের। এবার বাগার দেওয়ার পালা। তো প্রথমে তেল দিয়ে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। আর আমার গলা কিন্তু বসে গেছে, আমার ভয়েসটা আসলে এমন না, এবার দিয়ে দিলাম এর সাথে আস্ত জিরা, দিয়ে লালচে করে ভেজে নিব। তো আমার ঠান্ডা লাগার কারণে আমার ভয়েসটা কিন্তু এমন হয়েছে। তো লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা যে কাঁঠালের বিচি আর ঘাটকোলটা সেটা দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে যেন মশলার সাথে তেলের সাথে আর মশলার সাথে মিশে যায়। খুব ভালোভাবে এবার চামিচে একটু ভাঙা ভাঙা করে ঘন্টর মতো করে দিতে হবে। এটা খেতে কিন্তু খুবই মজার হয়। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এটা স্বাদটা কতটা মজার। তো এই যে আমার ঘাটকোল আর কাঁঠালের বিচি রান্নাটা হয়ে গেছে। তো আমি আরেকটা রান্না বসিয়ে দেব। আর যেহেতু অন্য রান্না করব না, কারণ আমার হাজব্যান্ড বসে আছে খাওয়ার জন্য। তো আমি এখানে সরিষার তেলে দিয়ে দিলাম আস্ত ভেঙে দারুচিনি, তারপরে সাথে লবঙ্গ আর গোলমরিচ দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দিলাম শুকনা মরিচ, মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। মশলাটা খুব ভালোভাবে তেলের সাহায্যে এভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যেন না পুড়ে যায় সেজন্য দিয়ে দিলাম পানি। একটুখানি পানি দিলে মশলাটা কষিয়ে নিতে খুব বেশি ভালো হয়। এবার দিয়ে দিলাম ফুকনা। ঈদে যে গরুর ফুকনা হয়েছিল সেটাই এটা। তো খাওয়া হয়নি, সেটা প্রসেসিং করে এভাবে ছোট টুকরা করে রেখে দিয়েছিলাম একেবারে রেডি করে, যেন রান্নার সময় সুবিধা হয়। তো আজই সেটা কাজে দিল, ঝটপট করে নিলাম। তো ভালোভাবে মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে সাথে দিয়ে দিলাম ছোটো করে কেটে রাখা আলু। আলু দিয়ে ফুকনাটা খুব ভালোভাবে কোনো প্রকার পানি ছাড়াই খুব সুন্দরভাবে এভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে একটু ঢাকা দিয়ে দিলাম। আমি কিন্তু এখনও কোনো প্রকার পানি ব্যবহার করিনি। এই আলু থেকেই আর যে পানিটুকু বের হয়েছে সেটা দিয়ে রান্না হচ্ছে। তো এইভাবে তেলের সাথে মশলার সাথে ভালোভাবে আগে কষিয়ে নিতে হবে, তারপরে রান্নার জন্য পানি দিয়ে দিতে হবে। তো সেটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে ঢাকা দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে যদি রান্না করেন তাহলে এর স্বাদটা অনেক ভালো হয়। তো এইভাবে যখন বলক চলে আসছে তখন আমি জিরা বাটা, এলাচ বাটা দিয়ে দিলাম। উপর থেকে দিয়ে দিলাম কাঁচামরিচ আস্ত। তো দিয়ে দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রাখবো ঝোলটা শুকিয়ে আসার জন্য। ঝোলটা শুকিয়ে এলেই আমার রান্না শেষ। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার। এভাবে একদিন রান্না করে দেখতে পারেন কেমন হয়। যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এর মাঝে আমি পরিষ্কার করে নিলাম, নিয়ে এই যে মেলে দিলাম। আকাশ কিন্তু মেঘলা, যখন তখন বৃষ্টি হতে পারে। তো সবাই ভালো থাকবেন। আজ আর না, আল্লাহ হাফেজ।